প্রিয় দর্শক, বাংলাদেশের আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে অর্থাৎ ক্রিকেট বিশ্বকাপে অংশগ্রহণ করা প্রায় অনিশ্চিত। আইসিসি সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ যদি ভারতে খেলতে না যায় তাহলে বিকল্প দল হিসেবে স্কটল্যান্ডকে তারা নেবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ভাবা উচিত ছিল আমরা কত দূর যেতে পারবো। Don't cross the limit, এই শব্দটা মনে রাখা উচিত ছিল। আমরা ক্রিকেটের বিশ্ব সংস্থা যেটি, সেটির সাথে আমরা চ্যালেঞ্জ করব কেন? আমিনুল ইসলাম বুলবুল কি করছে? আসিফ নজরুল ক্রিকেটটাকে ধ্বংস করে দিয়েছে। আসিফ নজরুলের একগুঁয়েমি ভাব, এগুলো আন্তর্জাতিক অঙ্গনে চলে না, বিচার বিবেচনা করতে হয়। কিসের এমন অনিরাপদ ভারতে আমাদের খেলতে যাওয়া? কি করবে আমাদেরকে? আমরা আইসিসির উপর ছেড়ে দিতে পারতাম যে আপনারা আমাদের নিরাপত্তা দেবেন বা আমাদের নিরাপত্তার বিষয়টা দেখবেন, যদি থেকেও থাকে, আমরা অনিরাপদ মনে করিও থাকি, কিন্তু আইসিসির কাছে না ছেড়ে দিয়ে আমরা একগুঁয়েমি ভাব দেখিয়েছি। আমরা সিদ্ধান্ত নিয়েছি ভারতে আমরা কোনোভাবেই খেলতে যাব না। আরে আইসিসি যদি বাংলাদেশের এই অনুরোধ মেনে নেয় যে আমরা শ্রীলঙ্কা খেলতে যাব, বাংলাদেশ যে অনুরোধ করেছিল, এটা একটা দৃষ্টান্ত হয়ে যাবে। আগামীতে যে কোনো দল বলবে যে আমরা অমুক দেশে খেলতে যাব না, আইসিসিকে সিদ্ধান্ত নিতে হবে যে আচ্ছা তাহলে কি করা যায়। আইসিসি তো সেই কাজটা করবে না, সেটা হতে দেবে না। আইসিসি নিয়ম অনুযায়ী কেউ যদি খেলতে অপারগতা প্রকাশ করে সেই ক্ষেত্রে সিদ্ধান্ত হচ্ছে অন্য কোনো দলকে অন্তর্ভুক্ত করা, সেক্ষেত্রে স্কটল্যান্ড এসে যাচ্ছে। আইসিসির বোর্ড সবাই এই বিষয়গুলো তো আলোচনা হয়। কি এমন অনিরাপদ ভারতে খেলতে গেলে? ভারতীয় ক্রিকেট বোর্ড জবাবদিহি করত, আইসিসি জবাবদিহি করত, বাংলাদেশের কিছুই হতো না। খেলা প্রসপন্ড হলে বাংলাদেশের কি? বাংলাদেশ তখন বলতে পারত আমরা নিরাপত্তার অভাবে খেলতে পারে নাই, আমরা অনুরোধ করেছিলাম একটা। এখন তো বলার কোনো সুযোগ নেই। এক্সকিউজ মি, এখন বাংলাদেশের ক্রিকেটটা একটা চ্যালেঞ্জের মুখে পড়ে গেল। যাই হোক, আইসিসির সিদ্ধান্ত চূড়ান্ত, এটা কিছু করার নাই। দু হাজার ছাব্বিশ সালের আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতে খেলতে বাংলাদেশ দল না পাঠানোর সিদ্ধান্ত চূড়ান্ত হলে বাংলাদেশের পরিবর্তে বিকল্প দল অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে আইসিসি। তবে চূড়ান্ত সিদ্ধান্ত জানানোর জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে একদিনের সময় দিয়েছে সংস্থাটি। এখনও সময় দিচ্ছে, এখনও ভাবতে বলা হচ্ছে। নিরাপত্তাজনিত উদ্বেগের কথা উল্লেখ করে বিসিবি ভারতে দল না পাঠানোর বিষয়টি আইসিসিকে জানালে আজ আইসিসির বোর্ড সভায় ভোটাভুটি হয়। সভায় বাংলাদেশের জায়গায় বিকল্প দল দল নেয়ার পক্ষে সিদ্ধান্ত গৃহীত হয়। বাহ, সিদ্ধান্ত হয়ে গেছে। তবে সিদ্ধান্ত কার্যকরের আগে বিসিবিকে বাংলাদেশের সরকারের সঙ্গে আলোচনা করে আসিফ নজরুল আসিফ নজরুল সরকারের সঙ্গে আলোচনা সরকারের সঙ্গে আলোচনা করতে হবে। এখন সিদ্ধান্ত চূড়ান্ত করার কথা বলা হয়েছে, এই জন্য একদিনের সময় নির্ধারণ করেছে আইসিসি।
তো এটা তো বোঝাই যায়, আইসিসি কি নিজে পরাজিত হবে? বাংলাদেশের হুমকির কাছে কি ক্রিকেটের সর্বসংস্থা আত্মসমর্পণ করবে? অবশ্যই না। সেটা যে কোনো দেশই হোক, এই ধরনের অন্যায় আবদার তো করতে পারে না। কি নিরাপত্তা শঙ্কা, এক মোস্তাফিজকে নিয়ে বাংলাদেশের ক্রিকেটটা আজকে ধ্বংস। মোস্তাফিজ নিজেও লজ্জা পাচ্ছে যে আমারে নিয়ে এত কিছু। মোস্তাফিজ চলে এসছে, আমাদের কি অপমান হলো, কি হয়েছে আমাদের? মোস্তাফিজ খেললো না বা মোস্তাফিজকে খেলতে দেয়নি, তো অসুবিধা কি? মোস্তাফিজ খেলতে গেল কেন, এটাই তো প্রশ্ন। ভারতের মতো দেশে আমাদের দেশের ছেলে খেলতে যাবে কেন? এখন যাই হোক হয়েছে, বিষয়টাকে একদম ঘোলা করে ফেলেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আর ক্রীড়া উপদেষ্টা। এর দায় তাদেরকেই নিতে হবে। আমিনুল ইসলাম বুলবুল বসে আছে মোটা হ্যাবলা, শরীর স্বাস্থ্যের যত্ন নেয় না, মিনিমাম কোনো যত্ন নেই, একজন ক্রিকেটারের মতো মনে হয়, মাথা মোটা। আসিফ নজরুলের কথা তুমি শুনবে কেন? তোমার তুমি স্বতন্ত্র বোর্ড, তোমার পরিচালকদের সাথে আলোচনা করে তোমরা সিদ্ধান্ত নাও যে আইসিসির সাথে আমাদের আচরণ কেমন হওয়া উচিত। এখন আসিফ নজরুলের কথা শুনছো, এখন আসিফ নজরুলের কথা শুনে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভবিষ্যৎ এখন অন্ধকার। এটার একটা পানিশমেন্ট বাংলাদেশ ক্রিকেট বোর্ড পাবেই যদি ভারতে খেলতে না যায়। আর ভারতে খেলতে যাওয়ার ব্যাপারে কোনো অপশন রাখে নাই, চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েছে আমরা কোনোভাবেই যাব না। এটা কি হয়? একটা ফাঁক ফোকর রাখতে হয় যে আমরা আইসিসির কাছে আবেদন করেছি, দেখি ওনারা কি বলে, তারপর ধীরে ধীরে এগোতে হয়, নিজেদের প্রস্তাব উত্থাপন করতে হয় যে আমাদেরকে ওখানে বিকল্প ব্যবস্থা করা যায় কিনা, যায় কিনা প্রস্তাব দিতে পারে। চূড়ান্ত সিদ্ধান্ত তো চূড়ান্ত সিদ্ধান্ত তো বিসিবি দিতে পারে না, এটা অন্যায়, সর্বোচ্চ সংস্থার সাথে এটা বেয়াদবি। এখন আমাদের বাফুফে যদি একটা কিছু বলে আইসি ফিফার সাথে, এটা কি শোভা পায়? দাবি উত্থাপন করতে পারে, সমস্যা তুলে ধরতে পারে। আইসিসির কাছে আমাদের বিসিবির উচিত ছিল আমরা হ্যাঁ অনিরাপদ মনে করছি, আপনারা যদি নিশ্চয়তা দেন আমরা খেলতে যাব, এই যে এই কন্ডিশনটা রাখা উচিত ছিল, সেই পথ খোলা রাখে নাই। কাজেই এখন হয় মাথা নুইয়ে নাকে ক্ষত দিয়ে ভারত যেতে হবে, আর নতুবা ক্রিকেট থেকে দূরে থাকতে হবে। জি ধন্যবাদ। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। Don't cross the limit. ধন্যবাদ।